বারবাজারে মদিনা স্টোরে মারধরের অভিযোগ, সিসিটিভিতে মিলল না প্রমাণ। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারোবাজারে বিতর্কের মুখে মদিনা স্টোর। স্কয়ার কোম্পানির একজন সেলস রিপ্রেজেন্টেটিভ অভিযোগ করেছেন, স্টোর মালিক ও কর্মীরা তাকে মারধর করেছেন। তবে দোকানে থাকা সিসিটিভি ফুটেজ বলছে ভিন্ন কথা। ভিডিও পর্যালোচনায় দেখা গেছে, মারধরের কোনো দৃশ্য সেখানে নেই। স্থানীয় ব্যবসায়ীদের অনেকে বলছেন, ঘটনাটি মূলত ভুল বোঝাবুঝি। এ নিয়ে বাড়াবাড়ি না করার পরামর্শ দিয়েছেন তারা। মদিনা স্টোরের প্রোপাইটার মোদাচ্ছের হোসেন বলেন, কাউকে মারধর করা হয়নি, সিসিটিভি ফুটেজই তার প্রমাণ। স্থানীয় দোকানদাররা বলছে, দোকানে অনেকেই ছিলেন, আমরা চোখে দেখেছি, ওরকম কিছু ঘটেনি। এদিকে স্কয়ার কোম্পানি বলছে, তারা বিষয়টি অভ্যন্তরীণভাবে তদন্ত করছেন, তবে এ বিষয়ে থানায় কোনো অভিযোগ করা হয়নি। সত্যতা যাচাই না করে কাউকে দোষারোপ করা কতটা সঠিক, এই প্রশ্নই এখন বারোবাজারের সাধারণ মানুষের মুখে মুখে। Desk report, Sadhin Bangla news.